ম্যাচ চলাকালীন বাংলাদেশের কোনো একটা ব্যাটারের জুতো বেঁধে দিতে দেখা যাচ্ছে রোহিত শর্মাকে। এই ছবিটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন খুব বড়োভাবে ভাইরাল হচ্ছে। তা বাংলাদেশের যারা সাপোর্টার আছে তারা বলছে, দেখেছো, দেখছস আমাদের ইউনূস সরকারের কি পাওয়ার, দেখছস ভারতকে ঝুঁকিয়ে দিলাম আমরা, আমরা নবাব, নবাবী মেজাজে খেলবো। তা আমি বলছি, ওরে ভাই, ওটা জুতোর ফিতে বাজছিল না, ওটা ঘুঙরু পরানো হচ্ছিল, ঘুঙরু পরিয়ে তোদেরকে নাচানো হয়েছে কালকে। তারপরে ফলাফল তো জানিস তোরা। একটা কথা আমি একদম বুঝতে পারছি না যে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এদের মতো যারা দল, তারা শুধুমাত্র ক্রিকেট খেলায় জিততে আসে। যে কোনো আইসিসির ট্রফি বলুন কিংবা যে কোনো ইন্টারন্যাশনাল খেলা বলুন, এরা শুধু জেতার জন্য আসে। এরপরে আসছে South Africa, West Indies, England, শ্রীলঙ্কার মতো যারা যারা টিম আছে তারা, এরা কি করে? এরা কিন্তু ফাইট দেয় এবং শেষে হেরে গিয়ে শেখে, শিখতে আসে এরা, এই দলগুলো শিখতে আসে ক্রিকেটে। এবং সবার শেষে পরে কি শক্তিশালী টাইগার, মায়ের দোয়া ক্রিকেট বোর্ড বাংলাদেশ। এরা শুধুমাত্র হারতে আসে, কারণ এরা না পারে জিততে আর না পারে শিখতে, তাই জন্য এরা শুধু হারতেই আসে। তার সঙ্গে সঙ্গে থাকে এদের অজুহাত, কখনো বলছে আম্পায়ার খারাপ, কখনো বলছে ব্যাট খারাপ, ব্যাটের কম দামি ব্যাট দিয়ে খেলছি আমরা, আবার কখনো বলছে ক্রিজ খারাপ, যখন ইন্ডিয়া ব্যাট করছে তখন সেটা ব্যাটিং ক্রিজ হয়ে যাচ্ছে কী করে, আমরা যখন ব্যাট করছি তখন ওটা বোলিং ক্রিজ হয়ে যাচ্ছে, নানা ধরনের অজুহাত।